প্রিয় দর্শক, আমরা যখন চাকরি নেওয়ার জন্য ইন্টারভিউ দিতে যাই, তখন আমাদের এই প্রশ্নটা প্রায়ই করে থাকে যে স্যাম্পল কত প্রকার ও কি কি, কোন স্যাম্পল কেন তৈরি করা হয়, বিস্তারিতভাবে আমাদের বুঝিয়ে বলেন। আমরা স্যাম্পল কত প্রকার ও কি কি বিস্তারিতভাবে না জানার কারণে সঠিক আনসার দিতে পারি না, ফলে আমাদের চাকরি হয় না। আজকে আমরা এমনভাবে আলোচনা করব যাতে এই ভিডিওটি দেখার পর আপনার স্যাম্পল নিয়ে কোনো প্রকার কনফিউশন না থাকে। প্রিয় দর্শক, আপনার প্রতি অনুরোধ থাকবে, যদি আপনি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে চলুন আমরা আজকে স্যাম্পল সম্পর্কে বিস্তারিত আলোচনা শুরু করি। আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আমরা জানতে পারবো এক নম্বরে স্যাম্পল শব্দের বাংলা অর্থ কি, দ্বিতীয় নম্বরে আমরা জানতে পারবো স্যাম্পল কাহাকে বলে, তৃতীয় নম্বরে আমরা জানতে পারবো স্যাম্পল কত প্রকার ও কি কি বিস্তারিত সহ আলোচনা, চতুর্থ নম্বরে আমরা জানবো স্যাম্পল নিয়ে কিছু প্রশ্ন এবং তার উত্তর। এক নম্বরে আমরা জানবো স্যাম্পল শব্দের বাংলা অর্থ কি। স্যাম্পল শব্দের বাংলা অর্থ হচ্ছে নমুনা বা আকার। দ্বিতীয় নম্বরে আমরা জানবো স্যাম্পল কাহাকে বলে। যে কোনো একটি বস্তু বা জিনিস লক্ষ্য করে অনুরূপভাবে অন্য আরেকটি জিনিস বা বস্তু তৈরি করাকে স্যাম্পল বা নমুনা বলে। তৃতীয় নম্বরে আমরা জানবো স্যাম্পল কত প্রকার ও কি কি। স্যাম্পল বায়ারের চাহিদা অনুযায়ী বিভিন্ন প্রকার হয়ে থাকে, তবে আজকে আমরা 12 প্রকার স্যাম্পল নিয়ে আলোচনা করব। যেমন এক নম্বরে কাউন্টার স্যাম্পল, দ্বিতীয় নম্বরে অ্যাপ্রুভাল স্যাম্পল, তৃতীয় নম্বরে size set sample, চতুর্থ নম্বরে ফটো অ্যাডভার্টাইজিং স্যাম্পল, পঞ্চম নম্বরে সেলসম্যান স্যাম্পল, ষষ্ঠ নম্বরে pp sample, সপ্তম নম্বরে ফটো স্যাম্পল, অষ্টম নম্বরে প্রোডাকশন স্যাম্পল, নবম নম্বরে size set sample, দশম নম্বরে শিপমেন্ট স্যাম্পল, এই 11 নম্বরে জিপিটি স্যাম্পল, 12 নম্বরে হচ্ছে ফিট স্যাম্পল। আজকে আমরা এই 12টি স্যাম্পল নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। এক নম্বরে আমরা জানব কাউন্টার স্যাম্পল কি। বায়ারের নিকট থেকে পাওয়া স্পেসিফিকেশন অনুযায়ী বায়ারের দেওয়া অ্যাক্সেসরিজ দিয়ে পোশাক তৈরি করতে হবে। এতে করে কাউন্টার স্যাম্পল দেখে বায়ার বুঝতে পারবে যে বায়ার যে নমুনা দিয়েছে ঠিক সেরকম করে গার্মেন্টস তৈরি করা হয়েছে কিনা। কাউন্টার স্যাম্পলে ক্রেতা কাপড় থেকে শুরু করে আনুষঙ্গিক জিনিসপত্র ঠিক আছে কিনা তা ভালোভাবে যাচাই করে থাকেন।
ক্রেতা যদি মনে করেন তিনি যা চেয়েছিলেন তাই পাবেন, তাহলে তিনি বাজারে বিক্রি করার উদ্দেশ্যে উৎপাদন করার অনুমতি দিয়ে থাকেন। দ্বিতীয় নম্বরে আমরা জানব অ্যাপ্রুভাল স্যাম্পল কেন তৈরি করা হয়। একজন ক্রেতা কোনো জিনিস ক্রয় করার পূর্বে তৈরিকারককে প্রাথমিক অবস্থায় যে স্যাম্পল বা নমুনা তৈরি বা প্রস্তুত করতে বলে থাকে তা হলো অ্যাপ্রুভাল স্যাম্পল। পোশাক শিল্পে অ্যাপ্রুভাল স্যাম্পলের ক্ষেত্রে ক্রেতা শুধু জানতে বা বুঝতে চায় তৈরিকারক জিনিসটি ঠিকমতো তৈরি করতে পারছে কিনা। তাই এক্ষেত্রে স্যাম্পলটি তৈরি করার জন্য সঠিক মালামাল না হলেও চলে, তবে পোশাকের স্যাম্পলটি তার সঠিক মাপ ও সেলাই গুণগত মান ঠিক রেখে সুন্দরভাবে তৈরি করতে হয়, যাতে করে ক্রেতা দেখে পছন্দ করে এবং ক্রয় করতে চায়। তৃতীয় নম্বরে আমরা জানব size set sample কেন তৈরি করা হয়। বায়ার পোশাক তৈরি করার পূর্বে পোশাকের নির্দিষ্ট সাইজ দিয়ে থাকে। এই সাইজের বিঘ্ন যেন না ঘটে তাই size set sample বায়ারের নিকট পাঠিয়ে বায়ারের অনুমতি নেওয়ার জন্য পাঠানো হয়। প্যাটার্নের মেজারমেন্ট অ্যাডজাস্ট করার জন্য এই size set sample তৈরি করা হয়। চতুর্থ নম্বরে আমরা জানব ফটো অ্যাডভার্টাইজিং স্যাম্পল কেন তৈরি করা হয়। ফটোশ্যুট করার জন্য যে স্যাম্পল তৈরি করা হয় তাকে আমরা ফটো স্যাম্পল বলে থাকি। এই স্যাম্পল দিয়ে বায়ার বিভিন্ন মডেল তারকাদের দিয়ে ফটোশ্যুট করিয়ে থাকেন। কারণ হলো বাজারে বা মার্কেটে নতুন কোনো ডিজাইনের পোশাক আসলে ওই পোশাকের ফটো স্যাম্পল নিয়ে বায়ারের নিজস্ব ওয়েবসাইটে প্রমোট করার জন্য দিয়ে থাকেন। সাধারণত নতুন কোনো ডিজাইন বাজারে আসলে তা প্রমোট করার জন্য নেওয়া হয়। পঞ্চম নাম্বারে আমরা জানব সেলসম্যান স্যাম্পল কেন তৈরি করা হয়। সেলসম্যান স্যাম্পলগুলি কাউন্টার স্যাম্পলের মতোই তৈরি করা হয়ে থাকে। সাধারণত ক্রেতারা যে সকল স্টোরে বা দোকানে মাল বা আইটেম বিক্রি করে থাকেন সে সকল স্টোরে একের অধিক কয়েক পিস তৈরিকৃত স্যাম্পল নমুনা হিসাবে দিয়ে থাকেন। ওই পাবলিক স্টোরে ডিসপ্লে করার মাধ্যমে ক্রেতাসমূহকে জানান দেওয়ার প্রয়োজনে যে বর্তমান সময়ে স্টোরে এই আইটেমের পোশাক বাজারজাত হচ্ছে, তাই সেলসম্যান স্যাম্পল তৈরি করা হয়ে থাকে। ষষ্ঠ নম্বরে আমরা জানব pp sample কেন তৈরি করা হয়। pp sample মানে হচ্ছে প্রি প্রোডাকশন স্যাম্পল। যে স্যাম্পল চূড়ান্তভাবে প্রোডাকশনের জন্য তৈরি করা হয় তা pp sample বলা হয়। যেহেতু এই স্যাম্পল দিয়ে প্রোডাকশনের কাজ শুরু হবে, তাই বায়ারের চাহিদা অনুযায়ী সব অ্যাক্সেসরিজ দিয়েই এই স্যাম্পল তৈরি করতে হয়। তৈরি করার পর বায়ারকে দেখিয়ে অনুমতি নেওয়ার জন্য এই pp sample তৈরি করতে হয়।
সপ্তম নম্বরে আমরা জানব ফটো স্যাম্পল কেন তৈরি করা হয়। একজন বা আর কোনো পোশাক ক্রয় করার পূর্বে প্রাথমিক অবস্থায় সর্বপ্রথম ফটো স্যাম্পল চেক করে। তাছাড়া পোশাক শিল্পে ফটো স্যাম্পলের ক্ষেত্রে বায়ার শুধুমাত্র জানতে চায় প্রোডাকশন হাউস প্রোডাক্টটি ঠিকমতো তৈরি করতে পারছে কিনা। তবে পোশাকের স্যাম্পলটির সঠিক মেজারমেন্ট ও সুইং ও গুণগত মান ঠিক রেখে তৈরি করতে হয়, যাতে করে বায়ার স্যাম্পলটি দেখে পছন্দ করে। অষ্টম নাম্বারে আমরা জানব প্রোডাকশন স্যাম্পল কেন তৈরি করা হয়। বায়ার থেকে নেওয়া অর্ডার প্রোডাকশন চলাকালীন সময়ে কিছু পোশাক সংগ্রহ করেন, তাই তার মাধ্যমে বুঝতে পারেন যে তাদের দেওয়া অর্ডার পণ্যের গুণগত মান ঠিক আছে কিনা। নবম নাম্বারে আমরা জানব size set sample কেন তৈরি করা হয়। এই স্যাম্পল pp sample অ্যাপ্রুভ হওয়ার পরে এবং বাল্ক কাটিং শুরু হওয়ার আগে বানানো হয়। সব সাইজের মেজারমেন্ট ঠিক আছে কিনা তার জন্য আলাদা আলাদা করে স্যাম্পল তৈরি করতে হয়। তারপরে মেজারমেন্ট এবং প্যাটার্ন সাইজ সঠিকভাবে যেন হয় তাই এই স্যাম্পল তৈরি করা হয়। দশম নাম্বারে আমরা জানব শিপমেন্ট স্যাম্পল কেন তৈরি করা হয়। বায়ার থেকে নেওয়া অর্ডার এর প্রোডাকশন শেষ হলে প্যাকিং করে শিপমেন্ট করা হয়। এই শিপমেন্ট করার সময় বায়ারকে কিছু স্যাম্পল পাঠাতে হয়, এতে করে বায়ার বুঝতে পারে যে কী ধরনের পোশাক শিপমেন্ট হচ্ছে। 11তম নাম্বারে আমরা জানব জিটিপি স্যাম্পল কেন তৈরি করা হয়। জিটিপি স্যাম্পল মানে হচ্ছে garments packet sample. Buyer order shipment করার আগে international third party setting lab এবং বাল্ক প্রোডাকশন থেকে স্যাম্পল চেক করে থাকেন। পোশাক শিপমেন্ট হবে তা আসলে physical slowness, chemical behaviour, colour fix, safety এবং যে দেশে শিপমেন্ট করা হবে সে দেশের ল এবং বায়ারের প্যারামিটার অনুযায়ী ঠিক আছে নাকি তা চেক করতে হবে। একে জিপিডি স্যাম্পল বলা হয়। 12তম নাম্বারে আমরা জানব ফিট স্যাম্পল কেন তৈরি করা হয়। এই স্যাম্পলের কাজ হলো ফিট অ্যাপ্রুভাল নেওয়া, অর্থাৎ পোশাকটি সঠিক এবং ফিট মেজারমেন্টে তৈরি করা হয়েছে কিনা তা চেক করা। একই স্টাইলে অনেকগুলি সাইজ থাকে, তাই সব সাইজের জন্য ফিট স্যাম্পল বানানো হয় না। এক্ষেত্রে নির্দিষ্ট করে একটি অথবা দুটি সাইজের স্যাম্পল বানিয়ে বায়ারের কাছ থেকে এই অ্যাপ্রুভাল নিতে হয়। অ্যাপ্রুভাল হয়ে গেলে সেই অনুযায়ী বাকি প্রোডাকশনের কাজ সম্পন্ন হয়। পরিশেষে বলা যায়, টেক্সটাইল ও গার্মেন্টসের সেক্টরে নমুনা বা স্যাম্পল খুবই গুরুত্বপূর্ণ।
এখন আমরা জানব স্যাম্পল নিয়ে কিছু প্রশ্ন এবং তার উত্তর। আপনাকে প্রশ্ন করতে পারে স্যাম্পল কত প্রকার ও কি কি? আপনি উত্তর দিবেন বায়ার অনুযায়ী স্যাম্পল বিভিন্ন প্রকার হয়ে থাকে। আপনাকে প্রশ্ন করতে পারে স্যাম্পল কেন তৈরি করা হয়? উত্তরে আপনি বলবেন যে ফেব্রিক, অ্যাক্সেসরিজ এবং শিপমেন্ট, মেজারমেন্ট অ্যাপ্রুভাল নেওয়ার জন্য স্যাম্পল তৈরি করা হয়ে থাকে। প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।